আজ তোমাদের সাথে আম দিয়ে খুব সুন্দর একটা ডেজার্টের রেসিপি শেয়ার করছি। এর জন্য প্রথমেই 500 ml দুধকে ফুটিয়ে নিয়েছি। এবার তাতে 2 চামচ ভিনিগার আর জল মিশিয়ে ছানা কেটে নিয়েছি। ছানাটাকে ভালো করে ছেঁকে নিয়ে ওপর থেকে আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ভালো করে চেপে চেপে জলটা বের করে নেব। এবার লাগবে একটা পাকা আম। আমটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আটিটা বাদ দিয়ে পুরো আমটাই মিক্সিতে ট্রান্সফার করে দিলাম। আর দিলাম ছেঁকে রাখা ছানাটা, 2 চামচ চিনি আর 3 চামচ গুঁড়ো দুধ। জল ছাড়াই একটা শুকনো পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা মোল্ডের মধ্যে একটু তেল মাখিয়ে ওপর থেকে একটা বাটার পেপার দিয়ে তাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ব্যাটারটা দিয়ে চারদিকটা সমান করে নিয়েছি। কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে কিছুটা জল দিয়েছি। জলটা যেই ফুটে উঠবে তারপরে সেই মোল্ডটা দিয়ে দেব। 10 মিনিট ঢেকে ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডেজার্টটা। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন তবে টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।